মানে আমি আর মা অনেকদিন পর যাচ্ছি, অনেক বছর পর যাচ্ছি রথের মেলা দেখতে।
ऐसा बारिश दुर्गापुर में तो जाके फायदा नहीं है मेला, पता है।
हाँ हमको पता।
Hello everyone, welcome back to my channel and welcome to our new vlog. আজকে মা, আমি আর স্যার তিনজন মিলে যাচ্ছি চিত্রালয়ের রথের মেলা দেখতে। মা আর আমি বহু বছর পর যাচ্ছি মেলা দেখতে। এখন বাজে বিকেল চারটে, আর আমরা শালতোড়া থেকে বেরিয়ে গেছি দুর্গাপুর যাওয়ার জন্য। তো দু বছর মাঝখানে কোভিড নাইন্টিনের জন্য রথের মেলা বসেনি, আর এই আগের ইয়ারেও যাওয়া হয়নি, তাই এই ইয়ারের সুযোগটা মিস করলাম না। তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর রথের মেলায় আমরা কোথায় কোথায় ঘুরলাম।
ऐसा बारिश दुर्गापुर में तो जाके फायदा नहीं है मेला, पता है।
हाँ हमको पता है।
मूवी देख लेंगे उससे अच्छा। क्या?
যখন শালতোড়া থেকে বেরোলাম আকাশ একদম পরিষ্কার ছিল। হঠাৎ যখন পাবড়া মোড় থেকে দেখলাম মেঘ করতে শুরু করলো। যাই হোক, ভেবেছিলাম মেঘই করবে, বৃষ্টি হয়তো পড়বে না, কিন্তু রানীগঞ্জ থেকে প্রচণ্ড বৃষ্টি শুরু হলো। রানীগঞ্জ থেকে পাঞ্জাবি মোড়, পাঞ্জাবি মোড় থেকে অন্ডাল পর্যন্ত প্রচণ্ড বৃষ্টি, জাস্ট রাস্তায় কিছু দেখা যাচ্ছিল না। আর এত বৃষ্টি হওয়ার কারণে আমার আর মায়ের মনটা পুরো ভেঙেই গিয়েছিলো কি এই বছরও রথের মেলা দেখা হবে না। যখন আমরা আস্তে আস্তে অন্ডাল থেকে ক্রস করে গোপাল মাঠ দুর্গাপুর মেন গেটের দিকে আসছি, তখন দেখো বৃষ্টি আলটিমেটলি কমছে। আর দেখো মায়ের মুখেও হাসি ফুটেছে আর আমারও খুব আনন্দ হচ্ছে, কারণ আলটিমেটলি মেলাটা দেখা হবে এটা ভেবেই আমি খুশি হয়েছিলাম। আর দুর্গাপুরের আকাশ একদম পরিষ্কার হয়েছিল, আমরা তো ঘর ফিরে যাওয়ারও ডিসিশন নিয়ে নিয়েছিলাম।
ফাইনালি দেখো আমরা গান্ধী মোড়ে পৌঁছে গেছি। এত বৃষ্টি পড়ছিল রাস্তায়, আমি তো পুরো কেঁদেই ফেলেছিলাম কি বৃষ্টি হবে বলে। আর ফাইনালি দুর্গাপুরে এসে দেখো এখন অবধি বৃষ্টি হয়নি। ভগবানের কৃপায় আমি ঠাকুরকে বললাম যে ঠাকুর তোমাকে আমি পুজো দেবো যাতে বৃষ্টি না হয় বলে। সো গাইজ দেখো আমরা এখন দুর্গাপুর পৌঁছে গেছি, আর এখন আমি যাচ্ছি ক্যারেট লেনে, কারণ মেলাতে গেলে সব টাকা খরচা হয়ে যাবে, ওই জন্য আগেই আমি সব টাকা খরচা করে যাচ্ছি। সো চলো। সো গাইজ আমরা চলে এসেছি এখন ক্যারেট লেনে, আমি আর মা।
চলো ভেতরে যাওয়া যাক। এখন চলছে ক্যারেট লেনে ফিফটিন পার্সেন্ট অফ ডায়মন্ডের প্রোডাক্টের ওপর। সো আমি দুর্গাপুরের এই ক্যারেট লেন ব্রাঞ্চটায় অনেকবার এসেছি, কিন্তু আমার মাই প্রথমবার এলো, তাই মাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম কালেকশানগুলো। আর আমার একটা গিফট নেওয়া ছিল, তো সেটা নিতেই আমি ক্যারেট লেনে গিয়েছিলাম। যদি ওটা অর্ডার দিয়ে এলাম, কিন্তু অ্যাভেলেবেল ছিল না। আর কী নিলাম সেটা আমি তোমাদের সঙ্গে পরের কোনো ভিডিওতে শেয়ার করব। ক্যারেট লেন থেকে জিনিসটা অর্ডার করার পর আমরা সোজা বেরিয়ে গিয়েছিলাম চিত্রালয়ের রথের মেলা যাওয়ার জন্য। তো পশ্চিম বর্ধমানের দুর্গাপুর সিটিতে চিত্রালয় মাঠে এই মেলাটা বসে। এই মেলাটা টোয়েন্টি ফার্স্ট জুলাই অবধি থাকবে। তো তোমরা যারা যারা আসতে চাও তারা হচ্ছে একবার অন্তত চিত্রালয়ের রথের মেলা এসে ঘুরে যেও। এখানে অনেক সুন্দর সুন্দর নতুন নতুন বুক স্টল, নতুন নতুন রাইডসও এসছে এবছর, আর অনেক ফুডের কাউন্টার অ্যান্ড অনেক হ্যান্ডমেড জিনিস সব কিছু পাওয়া যায়।
আর আমার পুরো ভিডিওটা দেখো, একটু স্কিপ না। একা একা মেলা ঘুরতে আমারও ভালো লাগে না, তো চলো তোমরাও আমার সঙ্গে মেলাটা ঘুরে আসবে। চলো, আর কী কী নতুন নতুন রাইড এসছে আর কী কী নতুন নতুন দোকান এসছে, চলো তোমরাও দেখবে। চলো।
মেলা ঢোকার মুখে ছিল এই কাকুর দোকান। এখানে অনেক রিজনেবল প্রাইসে সুন্দর সুন্দর জুয়েলারি কালেকশন পাওয়া যাচ্ছিল। কাকু এসেছিলেন শান্তিনিকেতন থেকে। তার পাশে ছিল ফার্নিচারের দোকান। যদিও মেলাতে আমি কখনো ফার্নিচার কিনিনি। আর এখানে দেখতে পাচ্ছ শোপিসগুলো, এগুলো দারুণ ছিল দেখতে। আর এক পাশে ছিল খাবারের দোকান আর এক পাশে ছিল জিলাপি কাঠি গজার দোকান। মেলা আসবে আর জিলাপি খাবে না, তাহলে তো রথের মেলা মনেই হবে না। আর এখানে দেখতে পাচ্ছ বাদাম ভাজছে। মেলাতে আসলে এই খাবারগুলোই না খেতে বেশি ভালো লাগে। আর স্যার তো এই বাদামগুলো খেতে ভীষণ ভালোবাসে, আর এই জন্য স্যারকে আমি বলেই দিয়েছিলাম যা যা নেবার একবারে নিয়ে নাও, কারণ আসার সময় আর নেওয়া হবে না।
মেলা গেলে কিছু কিছু স্পেসিফিক দোকানে যেতেই হয়, তার কারণ আমরা প্রথমে ছুটে গেছিলাম এই আচারের দোকানটায়, কারণ এই হজমিগুলিগুলো নেওয়ার জন্য। আর এই হজমিগুলিগুলো অনলি মেলার দোকানগুলোতেই পাওয়া যায়।
ठीक है,
সব জিনিসটা একবার
কাপড় নিবে? কাপড় वीडियो बना रही है ना?
ले भी रही है।
कैसे?
चालीस रुपया करके।
चालीस टका।
এটা একটা নেবো, দেখছি।
पचपन पचपन
গাইস, আমরা অনেক মেলা ঘুরেছি। এখানে দেখো ঘোড়াও দেখতে পাওয়া যাচ্ছে।
এটা নিয়ে নেবে।
সো এগুলো এখন আমরা যাচ্ছি না, এগুলো ইয়ে চাইনা।
ছোটোবেলায় মেলা গেলে এই চায়না বলগুলো প্রচুর কিনতাম, কিন্তু একদিন শুনলাম এই চায়না বলগুলো থেকে নাকি ক্যান্সার হয়।
अरे रात करने पहले हम लोग खरीदते थे।
তারপর থেকে মা আর কোনোদিনও কিনেও দিত না, আর বাড়িতে রাখতেও দিত না। চলো এবার রথ দর্শন করে নাও তোমরা সবাই।
দাম আছে এগুলো সব একই।
ভইয়া ডিজাইন ভালো নেই।
আপনার লাগবে কি বেনারসি শাড়ি? ছুটে আসুন তাড়াতাড়ি আমাদের দোকান থেকে। আরো ভ্যারাইটিস দামের জিনিস পনেরো টাকা ও কুড়ি টাকায় হয় না দাদা, হয় না ভাই। বাজারে, বর্ধমান দুর্মূল্যের বাজারে খুবই সস্তায় দ্রব্য সামগ্রী নিয়ে এসেছে আপনাদের এই ঐতিহ্যমণ্ডিত মেলায়। আপনাদের বহুদিনের সাথী, অতি পরিচিত দোকান, আপনাদের একান্ত আপন বাবা লোকনাথ ভ্যারাইটিস।
দেন আমরা চলে গেছিলাম রাইডসের কাছে। এই বড় নাগরদোলাটা যারা যারা মেলায় আসে তারা মোটামুটি সবাই যাবে তাকে। তারপরে দেখো বাচ্চাদের রাইডস ছিল এদিকে, এছাড়াও ব্রেক ডান্স, তোড়া তোড়া, হ্যামার আর অনেক নতুন নতুন থ্রি ডি রাইডস ছিল। সো গাইস, আমার রথের মেলা ঘোরা হয়ে গেছে মোটামুটি। আর এবার রথের মেলা এসেছি, আর গরম গরম জিলাপি খাবো না তা তো হয় না। তো এবার আমরা যাচ্ছি ওই জিলাপির দোকানে, কারণ এগুলো গরম গরমই খেতে ভালো লাগে, তাই জন্য জিলাপি, কাঠি গজা, নিমকি এগুলো নিয়ে নিয়েছিলাম।
নমস্কার, দুর্গাপুর ব্লাইন্ড রিলিফ সোসাইটির।
আমাদের রথের মেলা ঘোরা হয়ে গেছে, এবার আমরা চলো মেলা থেকে বাইরে বেরিয়ে যাচ্ছি আর যাচ্ছি এবার গাড়ির কাছে। তো ওখান থেকে আমরা যাব এখন হোস্টেল অ্যাভিনিউ। ফাইনালি প্রথমে ঠিক হয়েছিল কি আমরা হোস্টেল অ্যাভিনিউতে যাব, কিন্তু হোস্টেল অ্যাভিনিউ গেলাম না, কারণ অনেকটা দেরি হয়ে গেছিলো, ডিনারও প্যাক করানো ছিল, তো ওই জন্য আমরা চলে গিয়েছিলাম সিটি সেন্টারে। তো সিটি সেন্টারে জাংশন মলের কাছেই আমরা গিয়েছিলাম। জাংশন মল যাবো আর এই দোকানটাতে ফুচকা খাবো না সেটা তো হয় না, তো ওইখানে গিয়েছিলাম ফুচকা খাওয়ার জন্য। আমি যদি এখানে ফুচকা অনেকবার খেয়েছি, কিন্তু মাকে নিয়ে গেছিলাম টেস্ট করানোর জন্য, কিন্তু মায়ের শরীরটা ভালো ছিল না, তাই মা বেশি খায়নি ফুচকা।
না, তুমি আগে খেয়ে নাও। তুমি খাও।
আর তারপরে আমরা চলে গেছিলাম ঠেকে, যেহেতু অনেকটা দেরি হয়ে গেছিলো তাই ঠেকে আর ডিনার করিনি, তাই জন্য ঠেক থেকে খাবারগুলো প্যাক করে নিয়ে চলে এসেছিলাম। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব my channel. তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।